আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি এসি ইনস্টল নিয়ে। আজকে আমরা ইনস্টল করব Haier ultimate কুল। তো কাস্টমার আগে থেকে একটি এলজি এসি ছিল, উনি এসিটি রিপ্লেস করে আমাদের হায়ারের আলটিমেট কুল নেন। তো যেহেতু সারাদিনে কোনো এসি ইনস্টল হয়নি, তো রাতেরবেলা উনি নিয়েন, তো ওনার এসিটা অনেক এমার্জেন্সিভাবে ইনস্টল করতে হয় আমাদেরকে। আমরা আউটডোরে চলে আসি এসিটা অন করে দিয়ে এসির গ্যাসটি লক করার জন্য। তো এসে দেখা পাই যে এসির ভাল্বটা পুরোপুরিভাবে ডিস্ট্রয় হয়ে গেছে, মানে একেবারে নষ্টই হয়ে গেছে, যার কারণে গ্যাসটা লক করতে পারিনি। তো পরবর্তীতে টেকনিশিয়ান পাইপের নাট লুজ দিয়ে গ্যাসটি বের করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে ভাল্বের মানে গোড়া জয়েন্টের গোড়াগুলো এমন মরিচা ধরছে, এমন জং ধরছে যে সালারেন্স দেওয়ার সাথে মনে হচ্ছে যে ভেঙে আসবে, যার কারণে কোনো উপায় না পেয়ে বাধ্যতামূলক গ্যাস ছাড়িয়ে দেওয়া লাগে। আলহামদুলিল্লাহ আমাদের ওই এসিটি খোলা শেষ হয়ে গেছে। তো আমরা একবারে অ্যাঙ্গেল খোলা, আমাদের যে হায়ারের যে অরিজিনাল অ্যাঙ্গেলটি আছে সেই অ্যাঙ্গেলটি আমরা সুন্দরভাবে সেট আপ করতেছি। আর সেট আপ করতে করতে দেখলাম যে মানে বাইরের আবহাওয়াটা এত বেশি খারাপ হচ্ছে আর এত পরিমাণের বাতাস হচ্ছে যে বলার মতো না। তো চেষ্টা করতেছি একটু দ্রুত করার, কারণ বাইরের আবহাওয়াটাও ভালো না। আর টেকনিশিয়ানকেও একটু বলছি যেন দ্রুত দ্রুত কাজটা করে। উনি ওই ভিতর যদিও তার লাগাচ্ছিল। এই তার লাগাতে লাগাতে দেখলাম আমার অ্যাঙ্গেল লাগানো শেষ হয়ে গেছে। আর দেখতেই পারছেন এসিটা কতটা কিউট আর কতটা গর্জিয়াস একটা লুক আসতেছে। কালো কালার এসি প্রথমবার হায়ার নিয়ে আসছে, যদিও দেখতে অনেক সুন্দরই লাগতেছে। আর এই দেখতে দেখতে বৃষ্টি নামে গেল, মানে বৃষ্টিটা এমন সময় নামলো আমাদের কাজটা প্রায় শেষের দিকে বলা চলে। টেকনিশিয়ান ওদিকে ইনডোরের বেস প্লেটটা লাগাচ্ছে, শেষ হবে হবে এই সময় এমন একটা বৃষ্টি নামলো। তারপরও আমি যেহেতু বৃষ্টিতে ভিজতেছিলাম, তো আমি একটা যায় ছাউনিতে যায় দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতেছিলাম। আর বৃষ্টিটা অবশ্য ভালোই লাগতেছিল যদিও। যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা দেখতে দেখতেই কমে যায় এবং বৃষ্টিটা একটু কমাতেই আমরা কাজটা আরো দ্রুত করার চেষ্টা করি। বৃষ্টি একটু কমাতে আমরা আউটডোরটা তুলে পাইপ জয়েন্টটা দিয়ে ফেলি, যদিও ওটা ভিডিওতে দেখাতে পারিনি, এটার জন্য সরি বলে নিচ্ছি। আর যদিও তাড়াতাড়ি করার কারণে ভিডিওটা করা হয়নি। এর মাধ্যমে আমরা ভ্যাকুয়ামটা করে ফেলি। নতুন এসি যদিও হয়, তারপর ভ্যাকুয়াম করা অবশ্যই দরকার, ভিতরে অনেক সময় দেখা যায় অনেক কিছু থাকে যায়। তো ভ্যাকুয়ামটা শেষ করে জলদি জলদি আমরা গ্যাসটা ছেড়ে দেই। আর গ্যাসটা অবশ্যই ছাড়ার আগে সবাই চেক করে নেবেন, নতুন এসি হোক পুরাতন এসি হোক ভ্যাকুয়ামটা মাস্ট, এটা বেশিক্ষণ লাগে না, করে ফেলবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এসিটি সম্পূর্ণ সুন্দরভাবে ইনস্টল করা কমপ্লিট হয়ে যায় এবং ইনস্টল শেষ করে আমরা এসির উপরে যে র্যাপ করা থাকে পলিটা, সে পলিটা তুলে দিই। কারণ পলিটা না তুলে দিলে, যেহেতু ব্ল্যাক এসি, এই পলিটার আঠাটা যদি একবার বসে যায় এসির কালারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। যার কারণে পুরো এসির স্টিকারগুলো আমরা সুন্দর মতো তুলে দিই। আর স্টিকারগুলো তোলার পরে আরো বেশি মানে সৌন্দর্যটা আরো বেশি বাড়ে যায় এসিটা। তারপরে আমি হাতে রিমোটটা নিয়ে এসিটা চেক করতেছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা, টেম্পারেচার বাড়ায় কমায় দেখতেছিলাম আর কি, যে এসিটা পুরো ঠিক আছে, ঠান্ডা হচ্ছে কি হচ্ছে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এসিটি সম্পূর্ণভাবে ইনস্টল করা কমপ্লিট হয়ে যায়। তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এসি ইনস্টল ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো বা আপনি কোন মডেলের এসিটি নিতে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু A to Z all model পাওয়া যায় এসির, হায়ার থেকে শুরু করে জেনারেল থেকে শুরু করে সব ধরনের এসি পাবেন। তো অবশ্যই এসি নেওয়ার আগে পরামর্শ বা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।